আসসালামু আলাইকুম, Kts Recipe তে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাবো চারকোনা পরোটা। Let's do it. একটা বাটি বাটিতে দুই কাপের মতো আটা নিয়েছি, সামান্য বেকিং পাউডার আর সামান্য সয়াবিন তেল দিয়েছি, সামান্য লবণ দিচ্ছি। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ওয়ান থার্ড কাপের মতো গরম পানি নিয়েছি। আমার অত গরম পানি লাগেনি, তার থেকে কম গরম পানি লেগেছে। এখন হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। ভালো করে মথা হলে পরোটা ভালো হবে। এখন দুটা লেচি কেটে নিয়েছি, একটা লেচি উপর গুঁড়ি ছিটিয়ে নিচ্ছে। এখন পাতলা করে একটা রুটি বেলে নিয়েছে, মাঝখান দিয়ে ঘি মেখে নিচ্ছে। এখন চার কোনা বরাবর একটা ভাঁজ করে নিব। বেকিং পাউডার আর গরম পানি দিয়ে পরোটা বেললে পরোটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। এখন বড় করে পাতলা করে এই সাইজে একটা পরোটা বেলে নিয়েছি। ফ্রাই প্যান গরম করে পরোটাটা এপিট এপিট উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। এখন সামান্য ঘি উপর দিয়ে ছিটিয়ে নিচ্ছি। এপিট উপিট উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। পরোটাটা সেঁকা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে সার্ভ করে নিব। তিন কোনা করে কেটে নিয়েছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।